আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব এরকম ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করতে হয়। চলুন আমরা তাহলে illustrator এ চলে যাই। বন্ধুরা, আমরা যদি illustrator সফটওয়্যারের মাধ্যমে এরকম একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চাই, তাহলে আমাদের প্রথমে একটা আর্টবোর্ড নিতে হবে, যে সাইজ অনুযায়ী আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা তৈরি করতে চান। এই সাইজটা নেওয়ার পর আমি একটা শেপ নিব। এখান থেকে আর্টবোর্ড টু আর্টবোর্ড ক্লিক করব, শেপটা তৈরি করলাম। এখান থেকে আমরা চাইলে শেপের কালারটা সাদা রাখতে পারি আপাতত। ওকে, একদম 100% সাদা রাখলাম। রাখার পর এখানে আমি ম্যাশ টুল ব্যবহার করব। ম্যাশ টুল ব্যবহার করার জন্য এই শেপটা রেখে আমি এই ম্যাশ টুলটা নিব। নেওয়ার পর এখান থেকে একটা ক্লিক করব। এটাকে আমি একটু কালো কালার দিয়ে দিব। হ্যাঁ, সরি, এখন না, আপাতত আমরা এরকম কিছু লাইন টানি। ওকে, এভাবে আমি অনেকগুলো লাইন টেনে নিলাম। এখন মাঝখান থেকে একদম মিডিলে আমি আরেকটা লাইন নিলাম, ম্যাশ টুলের মাধ্যমে কিন্তু। এখন এই যে আমাদের যে লাইনগুলো আছে, আমি একটা একটা পর এখানে আমি হোয়াইট রাখলাম, এখানে হচ্ছে দিব হচ্ছে ব্ল্যাক, ওকে, এটা খালি, এখানে দিব হচ্ছে ব্ল্যাক, এখানে ব্ল্যাক, এখানেও ব্ল্যাক, এখানেও ব্ল্যাক, ওকে। এভাবে আমি একটা পেজ করে নিলাম। ওকে, এখন আমরা এই পাশে আমরা চাইলে কিন্তু এই ডিরেক্ট সিলেকশন টুল নিয়েও আমরা এই অ্যাঙ্কর পয়েন্টগুলো আপনার ধরতে পারি। ওকে, একটা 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 করে ধরে আমরা, সরি, এটাকে ধরলাম, এটাকে ধরলাম, শিফট ধরে এটাকে ধরলাম। ওকে, হ্যাঁ, এটাকে ধরবো, এটাকে ধরবো, এটাকে ধরবো, এটাকে এটাকে ধরবো এবং এটাকে ধরবো। ওকে ওকে, এটা করার পর আমরা এখান থেকে এই টুলটা নিই, ওয়ার্প টুলটা নেওয়ার পর এটাকে আমরা একটু সাইজটা বড় করব। এভাবে। ওকে, আমি এটাকে ব্রাশ করে দিলাম। এখন আমি এখান থেকে আরেকটা শেপ নিব, আর্টবোর্ড টু আর্টবোর্ড নিয়ে এটাকে আমি এটার সঙ্গে ক্লিপিং মাস্ক করে ফেলবো। আমি ক্লিপিং মাস্ক করে আরেকটা শেপ নিব আমি এভাবে। এটার কালারটা আমি কি দিতে চাই, দেওয়ার পরে এই যে আমরা এখানে ট্রান্সপারেন্সি থেকে এখানে আমরা মাল্টিপ্লাই করে দেব। ওকে, এই যে মাল্টিপ্লাই করে দিলাম। এটা হচ্ছে কি আমাদের একটা ডিজাইন, Background design. এখন এটাকে আমরা জ্যাপিজি করে কিন্তু আমরা জ্যাপিজি করে এটাকে আমরা আপলোড করতে পারবো। তাহলে চলুন আমরা এটাকে জ্যাপিজি করি। কি করব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে ইমেজ সেভ ফর ওয়াই, এখান থেকে আমরা দিয়ে দেব হচ্ছে কত? আচ্ছা, একটা কাজ করি, আমরা এটাকে শাটারস্টকে আপলোড করে দেব। তাহলে আর্টবোর্ডটা আমরা এখান থেকে নিব হচ্ছে কত, 5000 তো পয়েন্ট আছে। আমরা এটাকে কন্ট্রোল আর দিয়ে এখানে পিক্সেল করে ফেলব, পিক্সেল। ওকে, আর্টবোর্ড টুল, হ্যাঁ 5000 পিক্সেল পাই, 4000। ওকে, আমি এটাকে এখানে রাখবো, এক ইউনিট বড় করে ফেলবো, ঠিক আছে। করবো, আর এটাকে আমরা কেটে দিলাম। ওকে, আর্টবোর্ডটা করে ফেললাম। এবার আমরা file export save for web, 7000 by 7000, 7000 by 3000। Okay ওকে, এবার সেভ, কোথায় সেভ করব এখানে আমি লোকেশনটা দেখিয়ে দিব। ওকে, আমি আপাতত এখানেই সেভ করবো এটাকে। ওকে, পরবর্তীতে আমি নামটা চেঞ্জ করে নিব। ইমেজ করলাম, এখন এটাকে আমরা সেভ, প্রথমে কি করব, আমরা ইপিএস এ সেভ করব। ইপিএস freepik, ইপিএস কি CS6 করব। ওকে, ওকে, ঠিক আছে, আমাদের ব্যাকগ্রাউন্ড ডিজাইন করা শেষ। অবশ্যই আমরা প্রতিদিন আরও অনেক চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আসবো আপনার জন্য। এবং আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে অল আইকনটিকে বাজিয়ে দিবেন, যেন সর্বপ্রথম সবার আগে আমাদের নতুন ভিডিওটি আপনার কাছে চলে যায়। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।